আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দৈনন্দিন ব্যবহৃত কিছু কমন ইংরেজি বাক্য, যে বাক্যগুলো শিখলে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। এখানে রয়েছে এখানে আসো। এখানে আসো এর ইংরেজি হচ্ছে কি? Come here. Come here অর্থ এখানে আসো। সেখানে যাও। সেখানে যাওয়া ইংলিশ হচ্ছে গো দেয়ার। গো দেয়ার অর্থ সেখানে যাও। বসো। বসোর ইংরেজি হচ্ছে সিট ডাউন। উঠো। উঠোর ইংরেজি হচ্ছে স্ট্যান্ড আপ। ভাত খাও। ভাত খাওয়ার ইংরেজি হচ্ছে ইট রাইস। ছবি আঁকো। ছবি আঁকার ইংরেজি হচ্ছে ড্র এ পিকচার। এটা নাও। এটা নাও ইংরেজি হচ্ছে টেক it. ধূমপান ছেড়ে দাও ইংরেজি হচ্ছে গিভ আপ স্মোক। চুপ করো ইংরেজি কি? Be quiet. Be quiet অর্থ চুপ করো। শান্ত হও। শান্ত হওয়া ইংরেজি হচ্ছে বি ক্যাম। বি ক্যাম। তারপর হচ্ছে কথা বলো না। কথা বলো না ইংরেজি হচ্ছে don't talk. Don't talk অর্থ কি? কথা বলো না। আমি বলতে চাই। আমি বলতে চাই এটার ইংরেজি কি হবে? I want to say. আমি বলতে চাই I want to say. হেসো না, ডোন্ট লাফ। হেসো না ইংরেজি কি? Don't laugh. তাকে দাও। তাকে দাও ইংরেজি কি? Give him. Give him অর্থ তাকে দাও। ঘুম থেকে উঠো। ঘুম থেকে উঠো ইংরেজি কি? Wake up. Wake up অর্থ ঘুম থেকে উঠো। বিছানা থেকে উঠো ইংলিশ হচ্ছে গেট আপ। গেট আপ অর্থ বিছানা থেকে উঠো। গোসল করো। গোসল করো ইংরেজি কি? Take a shower. Take a shower. Take a shower অর্থ গোসল করো। নাস্তা করো ইংরেজি হচ্ছে have breakfast. Have a breakfast, নাস্তা করো। চুল আঁচড়াও। চুল আঁচড়াও ইংরেজি কি? Comb your hair. Comb your hair. ঘর মোছো। ঘর মোছো ইংরেজি কি? Mop the floor. Mop the floor. কাজ শেষ করো ইংরেজি কি? Finish your work. কাজ শেষ করো, ফিনিশ your work. তারপর রাতের খাবার রান্না করো। রাতের খাবার রান্না করো ইংরেজি কি? Cook dinner. Cook dinner অর্থ রাতের খাবার রান্না করো। ঘুমাতে যাও ইংরেজি হচ্ছে গো টু বেড। ঘুমাতে যাও ইংরেজি কি? Go to bed. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এমন ভিডিও আরও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।